ফিগার দিয়ে দিল একটা বা দুটো, দিয়ে বলবে ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করো। তাহলে এই ফিগারগুলোর ক্ষেত্রফল বলবে না, এই যে দুটো ফিগার দিয়েছি আমি এদের পরিসীমাই বলবে। তা প্রথম ফিগারটা দেখেই বুঝতে পারছি এটা কাইট, জ্যামিতিক নাম হচ্ছে কাইট, ঘুড়ি বলা যাবে না, কাইট বলতে হবে। বাংলায় ঘুড়ি, ইংরেজিতে এই জ্যামিতিতে ঘুড়ি বলে কিছু হয় না, জ্যামিতিতে জ্যামিতিক আকার যেটা আছে কাইট। আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামন্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম এর মতো এটা একটা কাইট। কাইট কাকে বলে? যে চতুর্ভুজের, চতুর্ভুজ চারটে বাহু, যে চতুর্ভুজের সন্নিহিত বাহুদ্বয় সমান, সন্নিহিত বাহুদ্বয় সমান মানে এই সন্নিহিত বাহু, এই এই দুটোকে সন্নিহিত বাহু বলে। সন্নিহিত বাহু মানে পাশাপাশি বাহু। এই ধরো এটা একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ, আয়তক্ষেত্রে এই বাহুটা আর এই বাহুটা সন্নিহিত বাহু, এই বাহুটা এই বাহুটা সন্নিহিত বাহু, এই দুটো বা এই বাহুটা আর এইটা যদি সমান হয়ে যায় তাহলে ঠিক এরকম ছবি হয়ে যাবে। তাহলে যে চতুর্ভুজের সন্নিহিত মানে পাশের বাহু, সন্নিহিত মানে যে কোণটা করছে, কোণটা যে দুটো বাহু মিলে করছে সেই দুটো বাহুকে সন্নিহিত বাহু বলে। তো যে চতুর্ভুজের সন্নিহিত বাহু দুটি সমান, এটা দশ হলে এটাও দশ হবে, বা এটা পাঁচ হলে এটাও পাঁচ হবে, এটা দশ হলে এটাও দশ হবে। তাকে বলা হয় যে চতুর্ভুজের সন্নিহিত বাহু সমান, তাকে বলা হয় কাইট। পরীক্ষায় আসতে পারে কাইট কাকে বলে, বলতে হবে যে চতুর্ভুজের সন্নিহিত বাহু সমান তাকে কাইট বলে। এবার আসছি কাইটের লেজের ব্যাপার, ঘুড়ির লেজের ব্যাপার। ঘুড়ির যে লেজটা হয়, ঘুড়ির যে লেজটা হয়, এই লেজটা হলো সমবাহু ত্রিভুজ। ঘুড়ির লেজটা হলো সমবাহু ত্রিভুজ। সবসময় মনে রাখতে হবে, ঘুড়ির যে লেজটা হয় সে লেজটা তিনটি বাহুই সমান, সমবাহু ত্রিভুজ। এটা পাঁচ হলে এটা পাঁচ হবে, এটা পাঁচ হবে। তাহলে মনে রাখতে হবে ঘুড়ির লেজ হলো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান। ঘুড়ির লেজ সবসময় সাধারণত সমবাহু ত্রিভুজ হয়, সমবাহু ত্রিভুজ। আর কাইটের সন্নিহিত বাহু সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান বলে তো দিলাম, আর এই বাহুটা এই বাহুটা সমান। এবার ছবির মধ্যে আসছি, এটা যদি দশ হয় তাহলে বাবু এটাও দশ হবে, এটা যদি কুড়ি হয় সন্নিহিত বাহু সমান, এটাও কুড়ি হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? দশ দশ কুড়ি, আর এই কুড়ি চল্লিশ, আর এই কুড়ি ষাট, ষাট হলো ষাট, আর এখানে হচ্ছে এই যে পাঁচ পাঁচ আর পাঁচ মানে হচ্ছে পনেরো, সত্তর আর পাঁচ পঁচাত্তর মিটার। পরিসীমা হবে পঁচাত্তর মিটার। মনে রাখতে হবে পরিসীমা মানে হচ্ছে প্রত্যেকটা বাহুর যোগফল, প্রত্যেকটা বাহুর যোগফল।
তাহলে এই যে ছবিটা ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে, ঠিক এরকম একটা ছবি। এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে দশ, এটা দশ, তাহলে এটা কুড়ি হলে এটাও কুড়ি হবে, সন্নিহিত বাহু সমান। এটা পাঁচ, এটা পাঁচ হলে এটাও পাঁচ হবে, চারটে তিনটে সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান হয়। তাহলে পরিসীমা বের করতে কি করতে হবে? সব যোগ করতে হবে, বাহুগুলো সব যোগ করতে হবে। তাহলে দশ যোগ দশ যোগ কুড়ি যোগ কুড়ি যোগ পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ, কোনো সূত্র অ্যাপ্লাই করার কিছু দরকার নেই। এরকম ধরনের ছবি আসলে পরিসীমা থাকলে সব বাহুগুলো যোগ করে ফেলে বেরিয়ে যাবে। দশ দশ কুড়ি আর কুড়ি চল্লিশ আর ষাট আর দশ সত্তর আর পাঁচ পঁচাত্তর, এর পরিসীমা হবে পঁচাত্তর মিটার। প্রথমটার পরিসীমা হলো। এবার আসছি দ্বিতীয়টা। দ্বিতীয়টা ছবি দেখে অনুমান করতে হবে। এটা যদি দশ হয় তাহলে এটাও হবে দশ বাবু, তাহলে দশ ও দশ কুড়ি। আচ্ছা, এটা তিন হলে এটাও তিন হবে, তাহলে তিন আর তিন ছয়, তাহলে এর পরিসীমা হচ্ছে ছাব্বিশ সেমি। এটা দশ, এটা দশ, এটা তিন, এটা তিন। দেখে বুঝতে হবে যে বিপরীত বাহুগুলো সমান হচ্ছে, ঠিক আছে। এই একটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ কিন্তু একটা বাহু, দুটো বাহু, তিনটে চতুর্ভুজ, চারটে চতুর্ভুজ, চারটে বাহুই কিন্তু রয়েছে। তাহলে এই বাহুটা আর এই বাহুটা দেখো, এটারও সন্নিহিত বাহু কিন্তু সমান। ছবিটা ভালো করে খেয়াল করো বাবু, এটাও কাইট, এর সন্নিহিত বাহু সমান বললাম, এরও কিন্তু সন্নিহিত বাহু সমান হচ্ছে। দেখো, এ দেখো এটা দশ, এটাও কিন্তু দশ, দেখো ভিতর দিকে ঢুকে গেছে সন্নিহিত বাহু। দেখো এটা তিন, এটাও কিন্তু তিন। এটা দেখবে কাগজ দিয়ে এরোপ্লেন মতো করে উড়িয়ে দেয় এরকম ভাবে, ঠিক খানিকটা দেখবে এরকম দেখতে। তা যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তাহলে এর পরিসীমা হচ্ছে কি দশ আর দশ কুড়ি আর তিন আর তিন ছয়, তাহলে এর পরিসীমা হচ্ছে ছাব্বিশ সেমি। দশ যোগ দশ যোগ তিন যোগ তিন, দেখবে এর পরিসীমা হচ্ছে ছাব্বিশ সেমি। মাথা ঢুকেছে না ঢোকেনি?